এমডিসি এডুকেশনের প্রথম অধ্যায়ের সাজেশনমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই প্রথম অধ্যায় থেকে আমরা টোটাল সাতখানা ক্লাস আলোচনা করব। আজকে আমাদের প্রথম ক্লাস। তো দেখো, আমাদের প্রথম অধ্যায় থেকে পড়তে হচ্ছে হেলথ এডুকেশন। এখানে দুটো টপিক না সরি তিনখানা টপিক আমরা দেখতে পাচ্ছি। তো এই সম্পূর্ণ প্রথম অধ্যায় থেকে আমরা টোটাল সত্তর প্লাস প্রশ্ন এবং উত্তর কিন্তু রেডি করব। একদম প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে আসবে। আজকে আমাদের প্রথম ক্লাস, নেক্সট ডে তোমরা দ্বিতীয় ক্লাস পেয়ে যাবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী ক্লাস আসার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। সেই সঙ্গে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও, কারণ প্রত্যেকটা ক্লাসের আপডেট সর্বপ্রথমে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। তো প্রথম অধ্যায় থেকে আমরা টোটাল সাতখানা ক্লাসে সত্তর প্লাস প্রশ্ন এবং উত্তর যখন আলোচনা করব, সেই সঙ্গে আট নম্বর ক্লাসে আমরা আলোচনা করব শর্ট নোট, মানে এই প্রথম অধ্যায়টা, এত বড় অধ্যায়টা সংক্ষিপ্ত মনে রাখার জন্য একটি সংক্ষিপ্ত নোট। তাহলে প্রত্যেকটা ক্লাস কিন্তু ধারাবাহিকভাবে পেয়ে যাবে। আর এখানে থাকা প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর যে পিডিএফ তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের পেইড নোটসের পিডিএফ, ইউটিউবে কিন্তু অ্যাভেলেবেল করে দিচ্ছি। শুধুমাত্র প্রথম অধ্যায়টাই তোমরা পাবে, পরবর্তী অধ্যায়ের জন্য কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। তো তোমরা যদি চাও এই সম্পূর্ণ এমডিসি এডুকেশনের নোটপত্র সংগ্রহ করতে, যেখানে চারশো পঞ্চাশ টাকায় তোমরা সম্পূর্ণ নোটপত্র পেয়ে যাবে, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো। শুরু করছে আমাদের প্রথম ক্লাস। দেখে নিচ্ছি গুরুত্বপূর্ণ দশখানা প্রশ্ন এবং উত্তর, যেগুলো প্রথম অধ্যায় থেকেই অতি গুরুত্বপূর্ণ। যারা এখনও পর্যন্ত খাতা পেন নিয়ে বসে বসে পড়োনি, অবশ্যই খাতা পেন নিয়ে বসে পড়ো, যাতে করে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর তোমরা নোট ডাউন করতে পারো। আর পরবর্তী ক্লাস আসার আগেই তোমরা সেই প্রশ্ন এবং উত্তরগুলোকে রেডি করতে পারো। যারা নোটপত্র সংগ্রহ করবে, এখানে ডিটেলসগুলো দেখে নিতে পারো, কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন তোমাদের পড়তে হবে, কীভাবে নোটপত্রটা সাজানো আছে। একটা বিষয় মাথায় রাখো, কারণ এখানে ডেমো প্রশ্ন চলছে, যাই হোক ডেমোটা একটু অ্যাভয়েড করছি, হ্যাঁ ডেমো চলছে তো, আবার না হলে আমাদেরকে শুরু থেকে শুরু করতে হবে। কোথায় গেল, আমরা কোথা থেকে শুরু করব? এখান থেকে। ডেমো চলছে নাকি? তিন চার পাঁচ ছয় সাত, জাস্ট আ মিনিট, আট নয়, ওকে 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 ওয়েট। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আমরা ক্লাস শুরু করছি। আর এখান থেকে আর একটা কথা, এমসিকিউতে ওএমআর শিটে এক্সাম দিতে হয় আমাদের। আর ওএমআর শিটে এক্সাম অ্যাটেন্ড করার জন্য আমাদের বাড়িতে যেভাবে প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে চারটা অপশন দিয়ে। দেখো আমাদের এখানে চারটা অপশন দিয়ে আমরা প্রশ্নগুলোকে তোমাদের সামনে শেয়ার করছি। ঠিক এভাবেই প্র্যাকটিস করবে যাতে পরীক্ষা হলে কোনো অসুবিধা না হয়। এবং এখানে আমরা দুটো ভাষায় প্রশ্নগুলোকে রেখেছি, কি বোঝা যায় না পরীক্ষায় কোন ভাষায় প্রশ্ন আসবে, যদিও বাংলা ভাষাটা নাইনটি নাইন পার্সেন্ট চান্স পরীক্ষা বাংলা ভাষাতেই পরীক্ষা হবে তোমাদের এমডিসি পরীক্ষাটা, কিন্তু বাকি এক পার্সেন্টে তো থেকে যায়, তাই না? তো ব্যাপারটা এইটুকুই। আর একটা কথা, যে সমস্ত বিষয় এম এমডিসি মানে এমসিকিউ প্রশ্ন এবং উত্তর করার সময় আমাদের মাথায় রাখতে হবে যাতে করে প্রশ্নটিকে আমরা প্রথমেই ভালো করে কেয়ারফুলি পড়ে ফেলি, তারপরে অপশানগুলোকে দেখবো, তারপরে উত্তর করব। এভাবে আমরা এমসিকিউগুলোকে সলভ করবো, ঠিক আছে? আর যেহেতু এমডিসি এমসিকিউ প্রশ্ন আসে, আমরা চেষ্টা করব কনসেপচুয়াল সলভ করার জন্য। আর কনসেপচুয়াল সলভ করার জন্য তোমাদের পেইড নোট সংগ্রহ করতে হবে। অত ডিটেলস আমরা তো ক্লাস আলোচনা করতে পারবো না ইউটিউবে, সময়ই পাওয়া যাবে না। তো নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করতে পারো। প্রথম প্রশ্ন, স্বাস্থ্য মানে হেলথ এর পরিপূর্ণ সংজ্ঞাটি কে দিয়েছেন? এর পরিপূর্ণ সংজ্ঞা প্রথম আমরা দেখতে পাই সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, যেটাকে বলা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এবার আলাদাভাবে প্রশ্ন আসতে পারে WHO এর পুরো নাম কি, তখন তোমাদের লিখতে হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, কিংবা পয়েন্টে থাকতে পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট প্রশ্নই যাব, WHO অনুযায়ী স্বাস্থ্য কাকে বলে? আমরা দেখতে পেলাম যে WHO এর সংজ্ঞায়িত, WHO স্বাস্থ্যের সংজ্ঞায়িত করেছেন, কিন্তু সংজ্ঞাটি আসলে কি? সংজ্ঞাটি হচ্ছে শারীরিক, মানসিক ও সামাজিক সুস্থতার পূর্ণ অবস্থা, complete physical, mental and social wellbeing. তার মানে কি, শুধু শারীরিকভাবে সুস্থ থাকলেই হবে না, মানসিকভাবে এবং সামাজিক সুস্থতার পূর্ণ যে অবস্থা সেটাকেই WHO বলেছেন যে স্বাস্থ্য। এবার বিষয় দেখো, আমরা শারীরিকভাবে কিভাবে, মানে শারীরিক দিক থেকে আমরা কিভাবে ফিট থাকতে পারি। শারীরিক দিক থেকে ফিট থাকার জন্য আমরা এক্সারসাইজ, যোগা, যে সমস্ত বিষয় আছে আমরা করতে পারি। যত স্টুডেন্টগুলো রয়েছে অবশ্যই তোমাদের, আমার মনে হয় যে প্রাতকালটা মানে সকালবেলাটা বা দিনের শুরু তোমাদের রানিং দিয়ে করা উচিত। আমি নিজেও রান করি, তোমরা আমরা আমার ফিটনেস দেখেছো, তাই সেটা আলাদা প্রসঙ্গ। জাস্ট এটাই বলছি যে অবশ্যই রান করে, মানে মর্নিংয়ে রান করলে তারপরে ফ্রেশ হয়ে গিয়ে তারপরে যা টিফিন টিফিন করলে তারপরে স্টাডি করতে বসলে, তো এটা তোমাদের নির্দিষ্ট রুটিন অনুযায়ী তোমরা সেটাকে ফলো করবে। আমি জাস্ট এটুকু বলতে চাই যে শারীরিকভাবে তোমাদের সুস্থ থাকার জন্য অবশ্যই ফিটনেস মানে এক্সারসাইজ, যোগা, মেডিটেশন এই সমস্ত বিষয়। মানসিকভাবে সুস্থ থাকার জন্য এখানে একটা লাইন বললাম, সেটা হচ্ছে মেডিটেশন। মেডিটেশন মানে বিষয়টা হচ্ছে কি বলে, ধ্যান করা। এবার অনেকে ধ্যান করতে পারো না, তো অবশ্যই তোমরা ইউটিউব থেকে সেটা শিখে নেবে। আমি জাস্ট এটুকু মনে করি, আমি যখন ধ্যান করি, আমি সকালবেলা রানিং করব, রানিং করে এসে আমার ফোর থার্টি রুটিন, ঠিক আছে, ফোর থার্টি আমি ওয়েক আপ, আমি জেগে উঠি, তারপরে ফোরটি ফাইভে আমি রান করা শুরু করি। প্রত্যেক দিন মোটামুটি পাঁচ কিলোমিটার রান করি, বেশি করি না। আমি তো আর রানারের চ্যাম্পিয়ন হতে চাই না, তাই না, আমি জাস্ট সুস্থ থাকতে চাই। তো মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। তো সাড়ে পাঁচটার সময় আমি একদম শাওয়ার করি, মানে স্নান করি ফাইভ থার্টি। তো স্নান টান করে দশ পনেরো মিনিট হয়ে যায়। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, দশ মিনিটের তোমাদের মেডিটেশন নিতে হবে। যদিও শুরুর দিকে এই বিষয়টা একটু আলগা, দেখো শুরুর দিকে তোমার নিজের মন তোমার মনের মধ্যেই বসতে দেবে না, তোমার নিজেরই মন, সেই মনটাই তোমাকে তার ওপর বসতে দেবে না, এটা একটু মাথায় রাখবে। জাস্ট একটু আলাদা প্রসঙ্গ বলছি, যাই হোক আমরা এক্সট্রা কিছু নলেজের সাথে ক্লাসগুলোকে করার চেষ্টা করব। তো প্রথম শুরুর দিকে ছয় মিনিট করো, তারপরে সাত মিনিট, এভাবে করো, আস্তে আস্তে সময়টাকে ইনক্রিজ করো, দেখবে দশ মিনিটে যখন সুন্দর মেডিটেশন এবং এই যে স্টেপ শারীরিক, মানে সকালে যা বললাম আমার রুটিনটা, এভাবে তোমরা রুটিন তৈরি করতে পারো। তারপরে মানসিক এবং সামাজিক সুস্থতা, সামাজিক সুস্থতা কীভাবে হয়? পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, ট্রাভেল, এই সমস্ত বিষয়। অত না আমরা দিল্লি গেলাম, মুম্বাই গেলাম, হ্যাঁ জংশন গেলাম, কোনো জায়গা না ভাই, নিজের সামাজিক কালচারের মধ্যে দেখো, যে সমস্ত বৃদ্ধ মানুষ তাদের সাথে কথা বলো, দেখবে ভালো লাগবে। তো যাই হোক, অনেক কিছু বিষয় এখানে আমরা শেয়ার করলাম। তো complete physical, mental and social wellbeing, এটা তোমরা মাথায় রাখবে।
নেক্সট তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি স্বাস্থ্য শিক্ষার বৈশিষ্ট্য নয়? মোস্ট ইম্পর্টেন্ট। এখানে আমরা প্রথমে অপশনগুলোকে দেখে নেবো। যেমনটা বললাম এমসিকিউতে প্রথম কথা আমাদের যেটা মাথায় রাখতে হবে, প্রশ্নটাকে ভালো করে পড়ে ফেলা, তারপরে পয়েন্টটাকে দেখা। নিচের কোনটি স্বাস্থ্য শিক্ষার বৈশিষ্ট্য নয়? এখানে জানতে চাইছে বৈশিষ্ট্য নয়। আচরণগত পরিবর্তনের দিক থেকে লক্ষ্য রাখা, এটা তো অবশ্যই আমরা দেখতেই পাচ্ছি যে স্বাস্থ্যের মধ্যে পড়ে, কারণ আচরণগত আমরা দেখতে পাচ্ছি কি মানসিকভাবে এটা রয়েছে। আর WHO স্বাস্থ্যের কি সংজ্ঞা দিয়েছেন? শারীরিক, মানসিক এবং সামাজিক প্রত্যেকটাই আছে। বিজ্ঞান ভিত্তিক, এটাও আমাদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। বাধ্যতামূলক প্রয়োগ, এটা কিন্তু পড়ে না, ঠিক আছে। ব্যক্তিগত সামাজিক দৃষ্টিভঙ্গি গঠন, এটা আমাদের পড়ে। তো অবশ্যই যেটা বৈশিষ্ট্য নয় সেটা এখানে উত্তর তো লেখাই আছে। বাধ্যতামূলক প্রয়োগ এটা আমাদের ম্যান্ডেটরি, এটা আমাদের কিন্তু বৈশিষ্ট্য নয়। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন নম্বর সি। নেক্সট কোশ্চেনে প্রবেশ করছি, স্বাস্থ্য শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? আমরা যে স্বাস্থ্য শিক্ষা বা আমরা যে স্বাস্থ্যের দিক দিয়ে জ্ঞানী হব, শিখবো, বিষয়গুলোকে বুঝবো, ইমপ্লিমেন্ট করবো জীবনে, তো সেটা কেন? জ্ঞান বৃদ্ধি ও আচরণগত পরিবর্তন ঘটানো, ঠিক আছে। জাস্ট এটা মাথায় রাখবে, অসুস্থ মস্তিষ্কে কোনো সুস্থ শরীর থাকতে পারে না। সুস্থ শরীরেই প্রথমে কিন্তু তোমাদের শরীরটাকে সুস্থ করতে হবে, তারপরে কিন্তু সেই মস্তিষ্কটা সুস্থ হবে এবং তারপরে তোমরা ধীরে ধীরে সামাজিক সুস্থতার সুস্থ সুস্থতার পূর্ণ অবস্থায় কিন্তু চলে যাবে। নেক্সট প্রশ্ন, স্বাস্থ্য শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? আমরা এটা আলোচনা করলাম। পাঁচ নম্বর প্রশ্নে যাব, স্বাস্থ্য শিক্ষার প্রকৃতি, প্রকৃতি কি ধরনের? স্বাস্থ্য শিক্ষার প্রকৃতি হওয়া উচিত সার্বিক, এখানে লিখে দিচ্ছি সার্বিক, ওহো এখানে অপশনটা আছে সার্বিক ও ব্যবহারিক, এটা হবে না, এটা হবে না, উত্তরটা মিলিয়ে নেই, ঠিক আছে। হ্যাঁ, অপশন নম্বর সি আমাদের সঠিক। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রভুক্ত নয়? একটু ভালো করে পড়ে দেখবে। আর্থিক আর্থিক শিক্ষা, যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য না, আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট সত্য মনে করি না, কিন্তু আমাদের পরীক্ষার পার্সপেক্টিভে, পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে এটাকে আমাদের এখানে সঠিক করতে হচ্ছে। এটা কিন্তু স্বাস্থ্য শিক্ষার মধ্যে পড়ছে না। তাছাড়া বাকিগুলো দেখো, ব্যক্তিগত স্বাস্থ্য, পরিবেশ স্বাস্থ্য, আর্থিক শিক্ষা, এটা বাদ দাও। মানসিক স্বাস্থ্য, কেউ একটা বাচ্চা ছেলেও দেখে বলে দেবে যেটা আমাদের যেখানে প্রত্যেকটাতেই স্বাস্থ্য আছে, স্বাস্থ্য আছে, স্বাস্থ্য আছে, তার মানে এগুলো কি স্বাস্থ্য শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে, কিন্তু এখানে শিক্ষাটা আছে, এটা আমাদের অন্তর্ভুক্ত হচ্ছে না। এখানে যেটা নয় সেটা জানতে চেয়েছে, তার মানে অপশন নম্বর সি আমাদের সঠিক করবো। এখানে হচ্ছে আমাদের উত্তরটা। নিচের কোনটি সুস্বাস্থ্যের উপর প্রভাব ফেলে? খাদ্যাভ্যাস মোস্ট ইম্পর্টেন্ট, সামাজিক পরিবেশ সেটাও, শারীরিক পরিশ্রম সেটাও, তাহলে উত্তর আমাদের উপরিউক্ত সব, অপশন নম্বর ডি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি স্বাস্থ্য ও সুস্থতা অর্জনের উপর নয়, উপায় নয়? আমরা একটু পয়েন্টগুলোকে দেখে নেব। প্রথমে পয়েন্টগুলো দেখে বুঝতে পারছি এখানে যেভাবে পয়েন্ট তৈরি করা হয়েছে। পর্যাপ্ত বিশ্রাম, আচ্ছা এখান থেকে একটা বিষয় হচ্ছে আমাদের প্রশ্নটিকে স্ক্রিনে রাখতে হবে। আচ্ছা প্রশ্নটিকে মাথায় রাখি আমরা। বলছে নিচের কোনটি স্বাস্থ্য ও সুস্থতা অর্জনের উপায় নয়? স্বাস্থ্য ও সুস্থতা অর্জনের উপায় নয় বলছে। পর্যাপ্ত বিশ্রাম, এখান থেকে তো আমরা স্বাস্থ্য এবং সুস্থ অবশ্যই পাবো। মাদক গ্রহণ মানে মদ্যপান, অ্যালকোহলের কথা বলছে বা ড্রাগের কথা বলছে। পরিমিত আহার, নিয়মিত ব্যায়াম, তাহলে এই ক্ষেত্রে আমরা মাদক গ্রহণের কথা বলবো।
তোমরা সবাই জানো যে একটা যখন, যাই হোক সে প্রসঙ্গ বলা যাবে না, অ্যালকোহল প্রসঙ্গ তোমরা অ্যাভয়েড করার চেষ্টা করবে। নিচের কোনটি স্বাস্থ্য ও সুস্থতার সুস্থতার মৌলিক উপাদান? সেটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং, ইতিবাচক চিন্তা, সেটা হচ্ছে স্বাস্থ্য ও সুস্থতার মৌলিক উপাদান। একটা কথা মাথায় রাখো, ঠিক আছে? অনেকে যখন ফিটনেস লাইফে আসে কিংবা সুস্থ মস্তিষ্ক চায়, তোমাদের সবসময় থিঙ্ক পজিটিভ, সবসময় তোমাদের মাথায় রাখতে হবে, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করো। একটা কথা আছে না, যেমনটা তুমি ভাববে তুমি নিজেকে নিয়ে, তুমি তেমনটাই হয়ে যাবে। আমি জাস্ট তোমাদেরকে একটা কথা বলতে চাই, সকালে তোমার শরীর ব্যায়াম, তারপরে স্নান মানে শাওয়ার, তারপরে মেডিটেশন করার পর দশ মিনিটের অ্যাফার্মেশন বলে সেটাকে, এখানে আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। অ্যাফার্মেশন যদি শোনো না, দেখবে তিন মাসের মধ্যে এমন একটা নিশ্চিত তুমি জ্ঞান পাবে, কি বলবো সেটা বলার আর জোর রাখে না। তো অ্যাফার্মেশন কথার অর্থ হচ্ছে আমরা এমন কিছু নিজের সম্পর্কে ভাববো এবং সেটাই আমরা হয়ে যাব। যেমন আমরা ভাবি তেমনটাই কিন্তু হয়ে যাই, এটা তোমরা মাথায় রাখবে। আমি আমার নিজস্ব জীবনের থেকে শেখা বিষয় তোমাদেরকে বললাম, একটু বিষয়টাকে মাথায় রাখবে, ঠিক আছে? যেমনটা আমরা ভাববো তেমনটাই আমরা হয়ে যাব, আর যার সাথে থাকবো তেমনটাই আমরা হয়ে যাব। একটু এক্সাম্পল দিতে আমি পছন্দ করবো এখানে। ধরো আমি যদি এখানে লিখি, একটা দাঁড়িয়ে দিলাম, এটা লিখলাম, তো ব্যাপারটা এখানে দেখো, আমরা যখন প্রথম সংখ্যাটাকে দেখব, প্রথম সংখ্যাটা হচ্ছে আমাদের ওয়ান, কিন্তু আমরা দুটো সংখ্যা যখন একসাথে দেখব তখন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে থার্টি। তার মানে কি, তুমি কার সাথে আছো, কার সাথে মেলামেশা করো, কেমন মস্তিষ্কের সাথে তোমার মস্তিষ্ক সংযোগ, তোমার পার্টনার কী রকমের, আমি পার্টনার বলতে সেই সেটা ইঙ্গিত করছি না কিন্তু, ঠিক আছে? তো এই যে বিষয়টা সেটা কিন্তু প্রভাব ফেলেই। একটা হয়ে গেল থার্টি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর একটা বিষয়, এখানে ইতিবাচক চিন্তাভাবনা আছে। আমি এখানে বেশ কিছু লাইফ লেসন তোমাদের যুক্ত করতে চাই। আমি তোমাদের তিনটা প্রশ্ন করব। দেখো, দশ দশ আনার জন্য মিলিয়ন অফ কনসেপ্ট থাকতে পারে, যেমন five plus five is equal to কত দশ, তারপরে five into five is equal to কত দশ, তারপরে টোয়েন্টি মাইনাস টেন কত দশ। বিভিন্ন ধরনের কিন্তু হতে পারে। আমরা আবারও দিতে পারি সেভেন প্লাস থ্রি কত দশ, এভাবে আসতে পারে। তো মোস্ট ইম্পর্টেন্ট বিষয় twenty divided by two is equal to কত দশ। তো দেখো দশ আসার জন্য মিলিয়ন অফ অ্যাওয়ে মানে রাস্তা থাকতে পারে। এবার দেখো এই প্রথম পাঁচটাকে আমরা যদি আমাদের পরিস্থিতি মনে করি এবং পরের পাঁচটা আমরা যদি আমাদের বর্তমান সময়কে মনে করি, এবং এই যে প্লাসটা এটাই মোস্ট ইম্পর্টেন্ট। তার মানে কি, আমরা যেমনটা ভাবি তার সাথে পরিবেশের যখন কোনো কিছু মিক্স আপ হয় তখন সেটাই কিন্তু মিলে আমাদের এই দশটা হয়ে যাচ্ছে। অর্থাৎ একই সিচুয়েশনে আলাদা আলাদা লোক কিন্তু আলাদা আলাদাভাবে সেই বিষয়টাকে নেয়। আমরা যদি আজও রবীন্দ্রনাথের গান শুনি, দুঃখে শুনি, সেটা তার আলাদা প্রভাব ফেলে। যদি সুখের মধ্যে রবীন্দ্রসঙ্গীত শুনি সেটা কিন্তু আলাদা মানে আমরা বুঝতে পাই। তার মানে কি, মোস্ট ইম্পর্টেন্ট সিচুয়েশনটা কিন্তু কাজে দেয়। তো অবশ্যই থিঙ্ক পজিটিভ। আমরা যখন পজিটিভ সবসময় ভাবনা চিন্তা করবো তো প্রত্যেকটা বিষয় আমাদের লাইফে কিন্তু সব কিছুই ইজিলি হয়ে যাবে, পজিটিভলি সব কিছু হওয়া শুরু হবে। তো বিষয়টা এটাই, ঠিক আছে? নেক্সটে আমরা আসবো।
লাস্ট প্রশ্ন, স্বাস্থ্য শিক্ষার প্রয়োজনে কোনটি মুখ্য ভূমিকা পালন করে? মোস্ট ইম্পর্টেন্ট, স্বাস্থ্য শিক্ষার প্রয়োজনে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্বাস্থ্যের মধ্যে পড়ছে, তাই না? উন্নত প্রযুক্তি, অবশ্যই স্বাস্থ্য শিক্ষার মধ্যে উন্নত প্রযুক্তি আবার ব্যাঘাত ঘটায় যদি বেশি পরিমাণে হয়ে থাকে, তাই না? উচ্চ ব্যয়, সেটাও আমাদের ব্যাঘাত ঘটাবে। সচেতনতার অভাব, এটা আমাদের মুখ্য ভূমিকা মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে যদি ওই অ্যান্সারটা সেটাই আছে। চিকিৎসকের সংখ্যা, এটা আমাদের কোনো প্রভাব ফেলে না। তো মোস্ট ইম্পর্টেন্ট এখানে উত্তরটা আমরা দেখতে পাচ্ছি সচেতনতার অভাব। কিন্তু উন্নত প্রযুক্তি, উন্নত প্রযুক্তি আমাদের মস্তিষ্কের পক্ষে, মস্তিষ্কের কিন্তু বিপক্ষে। আমরা যে মোবাইল ফোন ইউজ করি সেটাও কিন্তু মস্তিষ্কের বিপক্ষে। তো অবশ্যই সেই বিষয়গুলো ধ্যান দিয়ে চলবে। তো প্রথম দশটা প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করলাম, বেশ কিছু বিষয়ে বলে দিলাম, যাই হোক না চাইতেও বলে দিলাম, ক্লাসটা কি লম্বা হয়ে গেল কোনো ব্যাপার না। আমরা বাকি সাতখানা ক্লাস খুব দ্রুত তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এমডিসি সাবজেক্টের নোটপত্র যদি সংগ্রহ করতে চাও, শুধু এমডিসি কেন, ফিফথ সেমিস্টারের পুরো কোর্স যদি সংগ্রহ করতে চাও, ফিফথ সেমিস্টারে তোমাদের মেজরের চারটা পেপার আছে, সেটার প্রাইস তো বর্তমানে প্রায় বারোশো টাকার মতো চলছে মনে হয়, বারোশো প্রায় হয়তো প্লাস হয়ে গিয়েছে, বা এগারোশো সাড়ে এগারোশো বা এরকম হবে আর কি, হাজার পঞ্চাশ এরকম হতে পারে। এমডিসির মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস তো এখানে লেখা আছে, আমি তো চারশো পঞ্চাশ বলে দিলাম, যাই হোক যেটা বলেছি সেটা তো থাকবেই। তো এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। ডিসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for.